নমস্কার বন্ধু, অবশেষে গ্রাম পঞ্চায়েতে যে আবেদন সেটি শুরু হয়ে গেল। অর্থাৎ গ্রাম পঞ্চায়েতের যে রিক্রুটমেন্ট হবে সেই রিক্রুটমেন্টের ফর্ম ফিল আপ ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। কিভাবে আপনি ডকুমেন্ট আপলোড করবেন, কিভাবে আপনি কমপ্লিট ফর্মটাকে ফিল আপ করবেন, কীভাবে সেটি ভ্যালিড হবে, সবটি আপনি এই ভিডিওর মাধ্যমে জেনে নিন। সবার আগে এই ভিডিওটি জেনে নিন এবং ভিডিওটি দেখে সব কিছু বুঝে নিন, তারপরে অবশ্যই আপনি আবেদনটি করে দিন। ইতিমধ্যে যে গ্রাম পঞ্চায়েতের কর্মী নিয়োগের একটি বিজ্ঞপ্তি সামনে এসেছিল, ঠিক তারই মধ্যে কিন্তু শুরু হয়ে গিয়েছিল গ্রাম পঞ্চায়েতের যে ফর্ম ফিল আপ তার রেজিস্ট্রেশনের একটি প্রক্রিয়া। তবে কবে থেকে শুরু হতে পারে আবেদনের প্রক্রিয়া সেই বিষয়ে কোনো রকম আভাস কোনোভাবেই কিন্তু পাওয়া যাচ্ছিল না বা সামনে কিন্তু আসছিল না। এবার এই যে লোকসভা নির্বাচন খুব যে বেশি বাকি নেই, তাকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গ সরকারের পঞ্চায়েত এবং গ্রাম উন্নয়ন দপ্তর থেকে পঞ্চায়েত ব্যবস্থার বিভিন্ন বিভাগে জারি করা হয়েছিল কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি। এই নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করার জন্য পশ্চিমবঙ্গের পঞ্চায়েত রিক্রুটমেন্ট ম্যানেজমেন্ট সিস্টেম নাম শুরু নামক একটি কমিটি শুরু করা হয়েছিল, যারা একটি পোর্টাল চালু করে দিয়েছিল। কিভাবে আপনি গ্রাম পঞ্চায়েতে রেজিস্ট্রেশন করবেন, কিভাবে আপনি আবেদন করবেন, কী কী ডকুমেন্টস আপনার লাগবে, কিভাবে আপনি আপনার অ্যাকাউন্টে লগ ইন করবে, সব কিছু আপনি বিস্তারিত এই প্রতিবেদনের মাধ্যমে এবং এই ভিডিওর মাধ্যমে জেনে নিন। তো বন্ধুরা, প্রথমেই শুনুন যে কোন কোন দপ্তরে আপনাদেরকে নিয়োগ করা হবে। অর্থাৎ panchayat recruitment দু হাজার চব্বিশ, যেখানে নিয়োগ হবে মোট তিনটি দপ্তরে, তা হলো গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ এবং শিলিগুড়ি মহকুমা পরিষদ। অর্থাৎ এক নম্বর হলো গ্রাম পঞ্চায়েত, দু নম্বর হলো পঞ্চায়েত সমিতি আর তিন নম্বর হলো জেলা পরিষদ এবং শিলিগুড়ি মহকুমা পরিষদ। এই তিনটি বিভাগে আপনাদেরকে নিয়োগ করা হবে এবং যে সমস্ত পদে আপনাদেরকে নিয়োগ করা হবে সেগুলো মোট উনিশটি, যেখানে ভিন্ন ভিন্ন পোস্টে আপনাদের আবেদন করতে বলা হয়েছে। এখানে আপনাদের মোট যে সমস্ত পদগুলি আছে সেগুলো একবার ছট করে দেখে নিন। অর্থাৎ বন্ধুরা, যে সমস্ত পদে আপনাদেরকে নিয়োগ করা হবে তার প্রথমেই রয়েছে এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট, দু নম্বরে আছে গ্রাম পঞ্চায়েত কর্মী, তিন নম্বরে আছে নির্মাণ সহায়ক, চার নম্বরে আছে সহায়ক, পাঁচ নম্বরে যে পদের জন্য বলা হয়েছে তা হলো সেক্রেটারি, ছ নম্বরে আছে অ্যাকাউন্ট ক্লার্ক, সাত নম্বরে আছে ব্লক ইনফরমেটিক্স অফিসার, আট নম্বরে আছে ক্লার্ক কাম টাইপিস্ট, ন নম্বরে আছে ডেটা এন্ট্রি অপারেটর আর দশ নম্বরে আছে পঞ্চায়েত সমিতি পিয়ন। এগারো নম্বর যে পদটি আছে তা হলো গ্রুপ ডি, বারো নম্বরে আছে লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট, তেরো নম্বরে আছে এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট, চোদ্দো নম্বরে যে পদ আছে তা হলো স্টেনোগ্রাফার, পনেরো নম্বরে আছে অ্যাসিস্ট্যান্ট ক্যাশিয়ার, ষোলো নম্বরে আছে ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট, সতেরো নম্বরে আছে অ্যাডিশনাল অ্যাকাউন্টেন্ট, আঠেরো নম্বরে আছে ডিরেক্ট ইনফরমেশান অ্যানালিস্ট আর উনিশ নম্বরে আছে ইঞ্জিনিয়ার পোস্ট।
আপনারা হয়তো অনেকেই শুনেছেন যে পশ্চিমবঙ্গের মোট ভ্যাকান্সি হলো ছ হাজার ছশো বাহান্নটি। এবার আপনি জেলাভিত্তিক যে সমস্ত শূন্যপদ আছে সেগুলো জেনে নিন, অর্থাৎ কোন জেলাতে মোট কতগুলো করে শূন্যপদের কথা বলা হয়েছে। এখানে মোট শূন্যপদের যা বিস্তার বলা হয়েছে তা হলো আলিপুরদুয়ারে মোট ছিয়ানব্বইটি শূন্যপদ আছে, বাঁকুড়াতে আছে পাঁচশো একচল্লিশটি, বীরভূমে আছে একশো উনত্রিশটি, কোচবিহারে আছে একশো একান্নটি, দক্ষিণ দিনাজপুরে আছে তিনশো একত্রিশটি, দার্জিলিংয়ে রয়েছে পাঁচশো উনচল্লিশটি, হুগলিতে একশো চারটি, হাওড়াতে একশো তিনটি, জলপাইগুড়িতে একশো একানব্বইটি, ঝাড়গ্রামে রয়েছে দুশোটি, কালিম্পংয়ে আছে পনেরোটি, মালদাতে আছে একশো দুটি, মুর্শিদাবাদে আছে একশো তেত্রিশটি এবং নদিয়াতে রয়েছে চারশো ছিয়াশিটি, উত্তর চব্বিশ পরগনাতে রয়েছে তিনশো উনআশিটি, পশ্চিম বর্ধমানে রয়েছে চারশো পঁচাশিটি, পূর্ব মেদিনীপুরে রয়েছে দুশো আটত্রিশটি, পুরুলিয়াতে রয়েছে তিনশো এগারোটি, দক্ষিণ চব্বিশ পরগনাতে রয়েছে চারশো চুরাশিটি, উত্তর দিনাজপুরে রয়েছে দুশোটি এবং শিলি শিলিগুড়ি মহকুমাতে মোট পঁচিশটি শূন্যপদের এখন শূন্যপদ কিন্তু খালি রয়েছে। অর্থাৎ আপনারা এই সমস্ত জেলার থেকে যদি হয়ে থাকেন আপনাদের যে শূন্যপদের বিন্যাস সেটি এখন আপনারা জেনে গেলেন। তো বন্ধু, এবার আপনাদের সঙ্গে একটু আলোচনা করে নেওয়া যাক যে আপনি কিভাবে গ্রাম পঞ্চায়েতের যে রিক্রুটমেন্ট সেখানে রেজিস্ট্রেশন কীভাবে করবেন। এবং এই যে রেজিস্ট্রেশন প্রক্রিয়া আছে সেটি অনেক দিন ধরেই চলছেন, সেটা হয়তো অনেকেই আপনারা জানেন। যে সমস্ত ব্যক্তিরা আবেদন করতে চান তাদের প্রত্যেককে সবার প্রথমে চলে যেতে হবে যে রেজিস্ট্রেশন পোর্টাল আছে সেটিতে। সেখানে গিয়ে আপনার যে বৈধ ইমেল আইডি এবং আপনার মোবাইল নাম্বার এগুলো দিয়ে আপনাকে একটি রেজিস্ট্রেশন করতে হবে। সেখানে আপনার নাম, জন্ম তারিখ, আপনার জেন্ডার সেগুলোকে আপনাকে নির্বাচন করতে হবে। তৈরি করে নিতে হবে একটি পাসওয়ার্ড। পাসওয়ার্ড ক্রিয়েট হয়ে যাওয়ার পর একটা ক্যাপচা আপনার সামনে আপনি দেখতে পাবেন অন স্ক্রিন, সেটি আপনাকে লিখতে হবে এবং আপনাকে সেন্ড সেট সেন্ড করতে হবে ওটিপি এবং সেই ওটিপিটা সব সবশেষে এন্ট্রি করে যেটি ভেরিফাই হওয়ার পর আপনার একটি নিজের আইডি তৈরি হয়ে যাবে। এবার আপনাকে লগ ইন কীভাবে করতে হবে। লগ ইন করার জন্য চাকরি প্রার্থীকে প্রথমে তৈরি করা যে নিজস্ব অফিসিয়াল আইডি রয়েছে সেখানে মোবাইল নম্বর এবং নিজস্ব পাসওয়ার্ড বসিয়ে লগ ইন করতে হবে। রেজিস্ট্রেশনের সময় যে পাসওয়ার্ড তৈরি করেছিলেন চাকরি প্রার্থীরা সেটাই এখানে একবার ইনপুট করবেন। এবার যে ক্যাপচা আপনি দেখতে পাবেন সেই ক্যাপচা কোডটি এখানে লিখে একটি অপশান দেখতে পাবেন, সেখানে নেক্সট লেখা ওপরে ক্লিক করলে আপনার সামনে একটি ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে এবং ড্যাশবোর্ডটা ঠিক যখন ওপেন হবে সেখানে আপনি আপনার স্ক্রিনেতে সব ধরনের অপশান দেখতে পাবেন, সেগুলো আপনাকে যথাযথভাবে সঠিকভাবে সম্পূর্ণ করতে হবে। তারপর আপনাকে ক্লিক করতে হবে নেক্সট এবং আপনি আপনি একটা লেখা দেখতে পাবেন এডিট, অর্থাৎ আপনি যদি ওই যে লেখাগুলো লিখলেন সেগুলোকে আবার ভেরিফাই করতে চান তাহলে আপনি এডিট করতে পারেন এবং আপনি নেক্সট করে পরের পেজের জন্য যেতে পারেন। এবার আপনার সামনে যে ড্যাশবোর্ডটি আপনি দেখতে পাচ্ছেন সেখানে লগ ইন হয়ে আছে এবং নিজস্ব যে ডেটাগুলো রয়েছে সমস্তটাই আপনি ডান দিকে রিসেন্ট রিক্রুটমেন্ট ড্রাইভস এই যে একটি লেখা আছে সেই লেখার মধ্যে অর্থাৎ সেই অপশানটির মধ্যে আপনি দেখতে পাবেন, যেখানে আপনি সংশ্লিষ্ট টেবিলে বিভিন্ন জেলার শূন্যপদ দেওয়া থাকবে এবং সেখানে সমস্ত বিবরণ বিবরণটা বিভিন্নভাবে দেওয়া থাকবে। এখান থেকে আপনাকে ক্লিক করে করে অ্যাপ্লাই নাও যে অপশানটি রয়েছে সেটি আপনাকে সিলেক্ট করতে হবে, অর্থাৎ আপনি সেই সমস্ত জেলার জন্য বা সেই সমস্ত পদের জন্য আবেদন করছেন। এবং এরপর যখন আপনার সামনে যে অ্যাপ্লাই নাও এই অপশানটি দেখতে পাবেন সেটি ক্লিক করার পর চাকরি প্রার্থীকে নির্দিষ্ট আবেদনপত্রে ফরওয়ার্ড করে দেওয়া হবে এবং সেখানে সমস্ত তথ্য যথাযথভাবে সঠিকভাবে সম্পূর্ণ করতে হবে। প্রত্যেকটি অপশান আগে লাল রঙের হয়ে থাকবে এবং যথাযথ পূর্ণ করার পর সেটির রং সবুজ হয়ে যাবে, অর্থাৎ আপনি যখন কোনো কিছু লিখছেন তখন সেটি আপনি লাল রঙের দেখা দেখতে পাবেন এবং সেটি যখন লেখা কমপ্লিট হবে সেটি সবুজ রঙে পরিবর্তিত হয়ে যাবে। এরপর আপনাকে ক্লিক করতে হবে কনফার্ম এবং সেটিকে আপনাকে সেভ অপশানের মধ্যে রেখে দিতে হবে। চাকরি প্রার্থীরা অবশ্যই আপনারা একটি ডিক্লারেশান দেখতে পাবেন, সেটি আপনাদেরকে চেক বক্স থাকবে সেখানে। অবশেষে আপনার যে অ্যাপ্লিকেশান ফর্ম রয়েছে সেটির প্রিভিউ আপনি দেখতে পাবেন এবং সব শেষে আপনি সাবমিট অপশানে ক্লিক করলে আপনার যে নাম ওখানে অন্ত নথিভুক্ত হয়ে যাবে। এরপর স্ক্রিনের মধ্যে প্রদর্শিত যে লেখাগুলো আপনি দেখতে পাবেন সেখানে ডাউনলোড অ্যাপ্লিকেশান নামের একটি অপশান আপনি ফলো করবেন এবং সেখানে আপনাকে ক্লিক করার পর আপনাদের জমা দিতে হবে নিজেদের আবেদনপত্রের একটি করে কপি, অর্থাৎ আপনারা যে অ্যাপ্লিকেশানটি করলেন সেই অ্যাপ্লিকেশানটিই আপনারা ডাউনলোড করে ভবিষ্যতের জন্য কিন্তু রাখবেন। এবং বন্ধুরা, আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, আপনারা যদি আবেদন করার জন্য ইন্টারেস্টেড থাকেন, আবেদন করতে চান, তাহলে আপনাদেরকে বলবো প্রথমেই আপনারা এই ভিডিওর ডেসক্রিপশানে চলে যান, এখানে আপনারা পিডিএফ ডাউনলোড করার লিঙ্ক পেয়ে যাবেন। প্রথমেই আপনারা পিডিএফটিকে ডাউনলোড করে ভালো করে পড়ে নেবেন, আরও ভালো করে বুঝে নিয়ে তারপর আপনারা ওই এই এই ভিডিওর যে ডেসক্রিপশান বক্স রয়েছে এখানে অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইটটি পেয়ে যাবেন। ওয়েবসাইটটি হলো ডাব্লিউ বি পিআরএমএস, অর্থাৎ আপনাকে গুগলের যে পেজ থাকে গুগল ক্রোম থেকে আপনাদেরকে সার্চ করতে হবে H TTPS colon slash W W W dot W B PRMS dot in.
এই যে অফিসিয়াল ওয়েবসাইটটি আপনাদেরকে বললাম, এই ওয়েবসাইটের মাধ্যমেই আপনারা আবেদন করতে পারবেন এবং আপনাদের সুবিধার্থে আপনারা এই যে ভিডিও দেখছেন সেই ভিডিওর ডেসক্রিপশানে অফিসিয়াল ওয়েবসাইটটিও পেয়ে যাবেন, যেখানের একটি সিঙ্গেল ক্লিকে আপনি অফিসিয়াল ওয়েবসাইটে ফরওয়ার্ড করে সেটা ভিজিট করতে পারবেন এবং অ্যাপ্লাই করতে পারবেন। তো বন্ধু, আপনারা যারা ইন্টারেস্টেড অ্যাপ্লাই করার জন্য এই যে গ্রাম পঞ্চায়েতের রিক্রুটমেন্টে দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশের যে একটি রিক্রুটমেন্ট সামনে আসছে খবরটি, তো অবশ্যই আপনারা এক্ষুনি আবেদন করে দিতে পারেন এবং আপনারা অবশ্যই নিজেদের মতন প্রস্তুতি নিন। আপনাদের সবাইয়ের জন্য বলবো বেস্ট অফ লাক। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে আপনার সঙ্গে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থাকুন। Good bye.